আপনাদের মাঝে আরও একটি নতুন গ্রামের ভিডিও নিয়ে চলে আসলাম। এটি মেহেরপুর জেলা গাংনী উপজেলার মঠমরিয়া ইউনিয়নের ভবানীপুর গ্রাম। আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা অনেক কিছুই মিস করবেন। ভবানীপুর গ্রামটি অনেক একটি ছোট গ্রাম এবং এই গ্রামটি প্রাকৃতিক দিক থেকে পরিপূর্ণ একটি গ্রাম। ভবানীপুর গ্রামটি অনেক সুখী একটি গ্রাম, কারণ এই গ্রামে মারামারি, ফ্যাসাদ, গন্ডগোল অনেক কম হয়ে থাকে। এই গ্রামের মানুষরা অনেক শান্তশিষ্ট। ভবানীপুর গ্রামে একটি মাধ্যমিক বিদ্যালয়, একটি প্রাথমিক বিদ্যালয় ও একটি ঈদগাহ ময়দান রয়েছে। ভবানীপুরের সকল মানুষ এই ঈদগায় একত্রে নামাজ পড়েন। ভবানীপুর গ্রামে ষাট পার্সেন্ট মানুষ শিক্ষিত এবং বেশিরভাগ পুরুষরাই কৃষিকাজের উপরে নির্ভরশীল। ভবানীপুরের কৃষকরা বেশিরভাগ শাকসবজি আবাদ করে থাকে, যেমন পটল, আলু, বেগুন, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি আরও অনেক নানা রকমের শাকসবজি। এরকম সুন্দর সুন্দর গ্রাম অঞ্চলের ব্লগ ভিডিও পেতে হলে আমাদের জেডি টিভি পেজটি অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে কোন গ্রাম নিয়ে ভিডিও বানাবো অবশ্যই আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।